বন্দর স্টেশন, এই যে প্ল্যাটফর্ম, এই দিকটা দেখা যাচ্ছে পুরো অন্ধকার।
অন্ধকার, হ্যাঁ, অন্ধকার।
অন্ধকার, লাইটগুলো ব্যবস্থা আছে কিন্তু লাইটগুলো জ্বলছে অথচ লাইট নেই।
ও লাইটের জ্যোতি কমে গেছে, খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, কি বলবেন এটা নিয়ে?
এটা সরকারের ধ্যান দেওয়া উচিত, এত লোক যাতায়াত করে। দ্বিতীয়ত পুরোপুরি এটা ইন্ডাস্ট্রিয়ালের প্রাণকেন্দ্র রানীচকের মতো জায়গায় একটা বন্দর, যদি বন্দর মতো স্টেশন সেটা যদি অন্ধকার হয়ে পড়ে থাকে, তাতে হচ্ছে কী হয়, মানে অসামাজিক কার্যকলাপ বাড়তে পারে, অসামাজিক কাজ হতে পারে, সেইটা রোধ করা যেতে পারে।
মানে দুষ্কৃতীদের দৌরাত্ম্য বাড়তে পারে, দুষ্কৃতীদের।
দুষ্কৃতী দৌড়াতে বাড়তে পারে, অবশ্যই বাড়তে পারে। কেন মানুষের মধ্যে কোন জানোয়ার লুকিয়ে আছে সেটা তো আমরা বুঝতে পারি না।
আচ্ছা,
তো মানুষের মধ্যেই মানুষ লুকিয়ে নেই আজকের ডেটে। সেই জন্য সব জায়গায় আমরা আশা করব ভালো করে যাতে কমসে কম ইলুমিনেশান লাইটটা ঠিকঠাক থাকে। আর যদি ইলুমিনেশান লাইটটা ঠিকঠাক থাকে না, তো পার্শ্ববর্তী লোকজন যারা আছে পাশে, এখানে কিছু লোকজন এখানে ভাড়া মানে বস্তিতে থাকে হয়তো, তারাও কম করে দেখতে পায় যে কোনো যদি নোংরামো হয় কিছু হয়, কম করে তার।
মানে।